আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই জানেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলি নিয়ে নানা জটিলতা চলছে। দীর্ঘ আন্দোলনের পর বদলি চালুর উদ্যোগ নেওয়া হলেও সর্বজনীন বদলি রিটকে কেন্দ্র করে আদালত মন্ত্রণালয়কে জবাবদিহিতার নির্দেশ দিয়েছে, যার কারণে বদলি প্রক্রিয়া পুরোপুরি কার্যকর করা সম্ভব হচ্ছে না। শিক্ষা মন্ত্রণালয় আগামী বৃহস্পতিবার ২৮ আগস্ট বদলি নীতিমালা সংশোধন নিয়ে একটি গুরুত্বপূর্ণ সভা ডেকেছেন। এই সভায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি বদলি সংক্রান্ত বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা উপস্থিত থাকবেন। অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান জানিয়েছেন, সভায় আলোচনা করে বদলি নীতিমালা সংশোধনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলেন, এই সভায় এমপিওভুক্ত সকল শিক্ষককে বদলির আওতায় আনা যায় কিনা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এক্ষেত্রে সফটওয়্যারের সক্ষমতা এবং সার্বিক দিক বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। ইতিপূর্বে সফটওয়্যারের কোনো ত্রুটি পাওয়া যায়নি এবং এর সক্ষমতা যাচাই করা হয়েছে। এখন কেবল সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের অনুমতি পেলেই বদলি কার্যক্রম শুরু হয়ে যাবে। আপনারা জানেন, বেসরকারি শিক্ষকরা আগে গণবিজ্ঞপ্তির মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার কারণে সেই সুযোগ বন্ধ হয়ে যায়। পরবর্তীতে শিক্ষকদের দীর্ঘদিনের আন্দোলনের ফলে অন্তর্বর্তীকালীন সরকার বদলি চালুর উদ্যোগ নেন এবং এ সংক্রান্ত নীতিমালাও জারি করা হয়। চলতি বছর থেকে NTRCA সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি চালু হওয়ার কথা ছিল, তবে সর্বজনীন বদলি নিয়ে আদালতে রিট হওয়ার কারণে প্রক্রিয়াটি কিছুটা ধীর হয়ে যায়। এবার দেখার পালা শিক্ষা মন্ত্রণালয় এই সভায় কী ধরনের সিদ্ধান্ত নেয়। আশা করা যায় শিক্ষকদের দীর্ঘদিনের এই সমস্যার একটি ইতিবাচক সমাধান আসবে। এই ছিল বদলি সংক্রান্ত সর্বশেষ খবর। শিক্ষা সংক্রান্ত আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার মূল্যবান মতামত জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন সকল গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। আপনাদের মূল্যবান মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বদলি নীতিমালা সংশোধনে আপনার কি প্রত্যাশা তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।